আসছে আরেকটি গুরুত্বপূর্ণ সংবাদে। বিগত 3-4 মাস ধরে সিমনা এলাকার বিভিন্ন জায়গায় চুরির উপদ্রব বেড়ে গেছে। পঞ্চবটি বাজার এলাকায় বিভিন্ন দোকান এবং বাড়িতে চোরেরা হানা দিয়ে চুরি করে নিয়ে যায় রাবারের শিট, স্ক্রাব এবং নগদ টাকা। শুক্রবার গ্রামবাসীরা চোরকে আটক করে সুন্দরটিলা ফাঁড়ি পুলিশের হাতে তুলে দেয়। আপনাদের আবারও জানিয়ে রাখি, বিগত 3-4 মাস ধরে সিমনা এলাকার বিভিন্ন জায়গায় চুরির উপদ্রব বেড়ে গেছে। পঞ্চবটি বাজার এলাকায় বিভিন্ন দোকান এবং বাড়িতে চোরেরা হানা দিয়ে চুরি করে নিয়ে যায় রাবারের শিট, স্ক্রাব এবং নগদ টাকা। শুক্রবার গ্রামবাসীরা চোরকে আটক করে সুন্দরটিলা ফাঁড়ি পুলিশের হাতে তুলে দেয়।
ঘটনা প্রতিদিন আমার বাগান থেকে ক্যাপ থাকে না, তাই আজকেও প্রতিদিনের মতো সকালবেলা গেছি বাগানে গিয়া দিই তাই একটা ক্যাপও নাই। তাই বাগানের পাশে দিয়ে তারা ঘুরতেছে, জিজ্ঞাসা করছি কথা আমরা নিছি না, তো নিছি না তুই ক্যাপ এনতা ঘুরতেছ বাড়ি কোন জায়গা, বাড়িটারে কিছু পাও না গেছে গা। এরপরে দিয়ে কিছুক্ষণ পরে একটা অটো লিয়ে আইছে, আর অটোর ভিতরে বস্তার থেকে এই জঙ্গল থেকে বস্তার মধ্যে বইরা এগুলো লইয়া ছুটছে।
প্রতিদিনই এই সমস্ত বাগান থেকে?
হ্যাঁ, প্রতিদিনই প্রতিদিনই।
এমনি আপনারা চিনছেন নি তার বাড়ি কোনখানে?
না না, আমি চিনি না তার বাড়ি কোন জায়গায়।
কত টাকার মাল মতো গাড়ি লোড করছিল সে?
প্রায় হাজার খানেকটা হইব।
এই এলাকা দিয়ে পঞ্চবটি এই সমস্ত এলাকা দিয়ে সবসময় চুরি করে।
না, ও তো আমি বাগানে পেয়েছি আজকে।
এই জায়গাটার নাম কি যেখানে পাইছেন?
এটা হইল গা বাগানটা হইল গা এরিয়া পরে পাট্টা বিল এরিয়া,
আর এই গ্রামটার নাম?
নয়াদিল গ্রাম,
আপনার নাম?
সুকান্ত দাস।